আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমাদের টেক চ্যানেলে। IDM এর ট্রায়াল রিসেট নিয়ে আমি যেই আগের একটি ভিডিও পোস্ট করেছিলাম সেটিতে আপনাদের অনেক রেসপন্স পেয়ে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের মধ্যে যারা IDM এর ট্রায়াল রিসেট করতে সমস্যায় পড়েছিলেন এই ভিডিওটি তাদের জন্য। এটি একটি নতুন পদ্ধতি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি এটির জন্য আপনার যে উইন্ডোজের সার্চ বক্স আছে এখানে এসে আপনি লিখবেন রেজিস্ট্রি এডিটর এবং এখানে আপনি ক্লিক করবেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। বলে রাখা ভালো, এই পদ্ধতিগুলা খুব সাবধানতার সাথে অবলম্বন করবেন, কারণ এখান থেকে যদি আপনি রেজিস্ট্রির কোনো ভুল ফাইল ডিলিট করে ফেলেন তাহলে আপনার কম্পিউটারের মধ্যে যে অপারেটিং সিস্টেমটি আছে এটি সঠিকভাবে রান হবে না বা যে কোনো প্রবলেম আপনি পড়তে পারেন। তাই অত্যন্ত মনোযোগের সাথে আপনারা আমার এই ভিডিওটি ফলো করবেন আশা করি। এখানে আসার পর আপনি 5টি 6টি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি যেটি সিলেক্ট করবেন সেটি হচ্ছে HK/users। এটাতে আপনি ক্লিক করবেন, নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনাদের যদি আমি এক্সপ্যান্ড করে দেখাই তাহলে দেখতে পারবেন যে S1521 লাস্টে ক্লাসেস লেখা। আপনি এখানে এই যে অ্যারোটি দেখা যাচ্ছে এটিতে ক্লিক করবেন এবং এটির আরেকটি সাবমেনু আপনার এক্সপ্যান্ড হয়ে যাবে। এখন আপনি যদি এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করেন এবং এখানে একটি ফাইল খুঁজবেন, সেটি হচ্ছে এই যে wow6432 not. এখানে এসে আবার এগেন যে অ্যারোটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি CLSID একটা ফোল্ডার দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি আবার আপনি এখান থেকে এক্সপ্যান্ড করবেন। এখানে এক্সপ্যান্ড করার পর আপনি এখানে খেয়াল করবেন, আমি যদি আপনাকে আমাদের IDMটিতে প্রবেশ করে দেখাই তাহলে দেখবেন যে সরাসরি IDM এ ঢুকে গেছে, এখানে কোনো অপশন শো করছে না। যদি আমাদের ট্রায়ালটি রিফ্রেশ হয় তাহলে এখানে অবশ্যই একটি টিপ দেওয়ার যে স্ক্রিন আছে সেটি শো করবে, অথবা রেজিস্ট্রেশন সম্পর্কে আমাদের কিছু বলা হবে, কিন্তু এখানে বলা হয়নি। আবার পুনরায় প্রসেসে ফেরত যাওয়া যাক। রেজিস্ট্রি এডিটরে আসার পর আপনি এখান থেকে খুঁজবেন এই যে 07999AC3 এবং লাস্টে দেখবেন CA7। এই ফোল্ডারটিতে আপনি রাইট ক্লিক করবেন এবং এই ফোল্ডারটি আপনি ডিলিট করে দিবেন। এখানে আপনি ডিলিট করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে আরও অনেকগুলো সাব ফোল্ডার আছে। এগুলো আপনার কম্পিউটারের রানকৃত প্রোগ্রামগুলোর মধ্যে যেসব ফোল্ডারগুলো রেজিস্টার করা থাকে এগুলো সেগুলোর রেজিস্ট্রি, তাই ভুলে অন্যটি ডিলিট করবেন না। তাই আমরা এখান থেকে ডিলিট করলাম। এটি ডিলিট করার পর এখান থেকে আপনি জাস্ট ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর আপনার কম্পিউটারটি একবার রিফ্রেশ দিবেন এবং আপনার কম্পিউটারটি রিস্টার্ট করবেন। কম্পিউটারটি রিস্টার্ট করার পর চলুন আমরা আবার IDM এ প্রবেশ করি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি IDM এ প্রবেশ করার সাথে সাথে টিপ অফ the day নামের একটি স্ক্রিন শো করছে। এর মানে হচ্ছে যে আমাদের IDM এর যেই রেজিস্ট্রিটি ছিল সেটি ডিলিট হয়ে গেছে এবং আমাদের যে ট্রায়ালটি ছিল সেটি রিসেট হয়ে গেছে। এখান থেকে আপনি জাস্ট ক্লোজ করে দেবেন এবং আশা করি আপনার আর কোনো সমস্যা হবে না। আপনার যে IDM এর ট্রায়ালটি আছে সেটি রিসেট হয়ে গেছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের হেল্প করবে। করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।